আজ ছাব্বিশে সেপ্টেম্বর, আমি সুন্দর সেই দৃশ্য দেখাচ্ছি। সুন্দর একটি হোটেল, হোটেল সামড্রুপসির ব্যালকনি থেকে আমি সুন্দর এই দৃশ্য দেখাচ্ছি। দেখুন, মন মাতানো সেই দৃশ্য আপনাদের খুব ভালো লাগবে। আমি আপনাদের রুমগুলো দেখাচ্ছি এবং খুব কম বাজেটের মধ্যে আমি দেখাচ্ছি। ভিউ রুম আর নন ভিউ রুম সমস্ত কিছু আমি দেখার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে চারশো চার নম্বর রুম। এটা দেখুন, থ্রি বেড, তিনজন আরামে থাকতে পারবেন। মাত্র আঠারোশো টাকার বিনিময়ে তিনজন আপনারা থাকতে পারেন এবং সুন্দর কাঞ্চনজঙ্ঘা এখান থেকে আপনারা দেখতে পাবেন মাত্র আঠারোশো টাকার বিনিময়ে। যদিও এখন মেঘ আছে, অতটা পরিষ্কার নয়, কিন্তু পরিষ্কার হলে আপনার এখানটা ছবির মতো মনে হবে। আমি পরপর দেখাচ্ছি কয়েকটা রুম, যদিও অনেক রুম এখন বুকিং আছে, কাস্টমার আছে, তাই দেখাতে পারছি না। দেখুন, Sikkim এর সুন্দর শহর নামচির বিভিন্ন দৃশ্য এখান থেকে দেখতে পাবেন। এখানে পেয়ে যাবেন চারধাম, সাই মন্দির, helipad, rose garden, Ali monastery, Bhaichung Bhaichung stadium এবং সেন্ট্রাল পার্ক। আমি আরও একটা সুন্দর রুম দেখাবো, যেটা হচ্ছে চারশো এক নম্বর রুম। হ্যাঁ, এটা হচ্ছে চারশো এক নম্বর রুম, খোলামেলা রুম। এটাও আপনি আঠারোশো থেকে দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। আমি সে বাথরুমের দৃশ্য দেখাচ্ছি, দেখুন। আপনারা আসুন এবং দেখুন, সুন্দর খোলামেলা রুম, সব পর্দা সরিয়ে দিলে একদম ফাঁকা খোলা হাওয়া। আর এখান থেকেও আপনারা দেখতে পাবেন সুন্দর সেই কাঞ্চনজঙ্ঘার ভিউ। দেখুন, এখানে বসে বসে চা খেতে খেতে আপনারা এই সুন্দর দৃশ্য দেখতে পাবেন।
আমি আরেকবার দেখাচ্ছি রুমটা, দেখুন মাত্র আঠেরোশো টাকার বিনিময়ে খোলামেলা এই সুন্দর রুমটা আপনারা পেয়ে যাবেন। আমি আরেকটা রুম দেখাবো, সেটাও থ্রি বেড। দেখুন বিরাট হোটেল, আপনারা যে কোনো সময় সরাসরি মালিকের ফোন নম্বরে ফোন করতে পারেন, কেননা এই হোটেলে কোনো নেটে বুকিং হয় না। এটা হচ্ছে চারশো চার নম্বর রুম। এই চারশো চার নম্বর রুম, এটাও আপনারা তিনজনে থাকতে পারবেন। এটাও মাত্র আঠেরোশো টাকার বিনিময়ে সুন্দর খোলামেলা রুম, এবং এখান থেকেও আপনারা দেখতে পাবেন সেই মন মাতানো সুন্দর কাঞ্চনজঙ্ঘা। এবং এর চার সাইডের যে ভিউ, মন মাতানো সেই ভিউ আপনাদের মন কেড়ে নেবে। মাত্র আঠেরোশো টাকার বিনিময়ে আপনারা তিনজন আরামে থাকতে পারবেন। এবং দেখুন আমি সমস্ত রুমটা দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখুন মাত্র আঠেরোশো টাকার বিনিময়ে। আরেকটা দেখাচ্ছি, ঠিক এটা রোড সাইডের রুম, চারশো পাঁচ নম্বর। যদি চারজন থাকেন মাত্র দু হাজার টাকার মধ্যে এই সুন্দর রুমটা পেয়ে যাবেন। এবং আরেকটি ভিউ রুম আছে, এর থেকে একটু বড় রুম, সেটা মাত্র পঁচিশশো টাকার মধ্যে চারজন থেকে পাঁচজন থাকতে পারেন। এটা হচ্ছে ইন্ডিয়ান টয়লেট, এই একটাই মাত্র ইন্ডিয়ান টয়লেট পাবেন, আর কোনো রুমে আপনারা ইন্ডিয়ান টয়লেট পাবেন না। আর এটা হচ্ছে চারশো ছ নম্বর রুম। দেখুন কি সুন্দরভাবে সাজানো রুম এবং খোলামেলা রুম। এটা হচ্ছে রোড সাইডের রুম, বাথটব আছে। দেখুন আমি বাথরুমটা দেখাচ্ছি, এটাও অনেক খোলামেলা বাথরুম, বড় বাথরুম। আপনারা এটাও পাবেন দু হাজার টাকার মধ্যে। আপনারা এখান থেকেও রোড সাইডের ভিউটা দেখতে পাবেন, যদিও কাঞ্চনজঙ্ঘা এধার থেকে দেখা যাবে না। রোড সাইডের ভিউটা আপনারা এখান থেকে দেখতে পাবেন। এটা মাত্র দু হাজার টাকার বিনিময়ে আপনারা এই সুন্দর রুমে তিনজন থাকবেন। আর যেনাদের বাজেট কম আছে তাদের চিন্তা নেই, মাত্র পেয়ে যাবেন হাজার টাকার বিনিময়ে, বারোশো টাকার বিনিময়ে আপনারা রুম পেয়ে যাবেন। তাই নিশ্চিন্তে চলে আসুন Sikkim এর সুন্দর শহর Namchi তে। আমি দেখাচ্ছি, যারা নন ভিউতে থাকবেন তেনারাও দেখতে পাবেন এই সুন্দর কাঞ্চনজঙ্ঘা রেস্টুরেন্টে বসে বসে। আপনারা সেই দৃশ্য আমি তুলে ধরবো, আপনারা সঙ্গে থাকুন, এসটি ট্রাভেল নিউজের সঙ্গে থাকুন। আমি Sanatan ধারা এইভাবে দেখুন, একদম রেস্টুরেন্ট থেকে সুন্দর সেই কাঞ্চনজঙ্ঘা আপনারা দেখতে পাবেন। আমি রেস্টুরেন্টে বসে দেখতে পাবেন এই সুন্দর কাঞ্চনজঙ্ঘা। আমি দেখাচ্ছি, চা খেতে খেতে এই সুন্দর কাঞ্চনজঙ্ঘা আপনারা দেখতে পাবেন। দেখুন সুন্দর সুন্দর এই ভিড়ে আপনাদের মাত্র হাজার বারোশো থেকে আপনার দু হাজার টাকার মধ্যে সুন্দর এই রুম পাবেন এবং খাওয়া দাওয়া নিয়ে মাত্র আপনারা পাবেন এক হাজার টাকার বিনিময়ে তিনবার খাওয়া, দুবার চা এবং ভিউ রুমের জন্যে মাত্র পনেরোশো টাকায় পার হেড পড়বে। দুজনের জন্যে তিন হাজার টাকার মধ্যে খাওয়া দাওয়া সমস্ত কিছু পেয়ে যাবেন, তিনবার খাওয়া, দুবার চা। এবং সুন্দর এই হোটেলে চলে আসুন, নিশ্চিন্তে চলে আসুন। আপনাদের আমি ফোন নম্বরটা বলছি, আপনারা একবার লিখে নিন, nine two three one three one zero zero seven two. আরেকবার বলছি, nine two three one three one zero zero seven two. আরেকটি নম্বর nine two three one two six eight nine two one. আপনারা নিশ্চিন্তে সরাসরি মালিকের সঙ্গে কথা বলতে পারেন, একটাও বাড়তি পয়সা আপনাদের খরচা হবে না। এখান থেকে Ravangla খুব সামনে, মাত্র ছাব্বিশ কিলোমিটার মধ্যে Ravangla, সান্ডুপসি এবং পেয়ে যাবেন চিমচে, আরেকটি পেয়ে যাবেন টিমি টি গার্ডেন। আর এক সাইডে পাবেন খোলাগাড়ি গুহা, আর একদিকে পাবেন তারেবীর। আর এই যে দুটো শহর দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পেলিং। মাত্র দু আড়াই ঘন্টার থেকে দু ঘন্টার মধ্যে আপনারা পৌঁছে যাবেন এই পেলিংয়ে এবং একদিনে সমস্ত কিছু দেখে চলে আসতে পারবেন। অনেক কম খরচের মধ্যে আপনাদের হয়ে যাবে। তাই নিশ্চিন্তে চলে আসুন Sikkim এর সুন্দর শহর Namchi. এবং আজকে আরেকটি সুন্দর ভিডিও আমি পাঠাবো, আপনারা দেখে নেবেন। Namchi র এক সুন্দর হাসপাতাল, হাসপাতালে দেখলে আপনাদের মন ভরে যাবে। সেই হাসপাতালের ভিডিও আমি বানিয়ে আপনাদের পাঠাবো। আজকে এখানের মুখ্যমন্ত্রী আসবেন, তিনি উদ্বোধন করবেন। আমি সেই দৃশ্য হয়তো তুলে ধরার চেষ্টা করব, কিন্তু সবথেকে ভালো হাসপাতালের সমস্ত সুন্দর সুযোগ সুবিধাগুলো আমি তুলে ধরব। আপনারা দেখতে থাকবেন, এসডি ট্রাভেল নিউজের সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো শেষ করছি। আরেকবার আপনারা ফোন নম্বরটা নোট করে নিন, nine two three one three one zero zero seven two. আরেকটা phone number nine two three one two six eight nine two one. আপনারা নিশ্চিন্তে এখানে সরাসরি কথা বলতে পারবেন এবং বুকিং করে নিতে পারবেন। তাই সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে, শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই রাখবো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার বন্ধু।